আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। রমজান মোবারক আসলেই নিয়তের বিষয়ে নানা মতানৈক্য, নানা কথা, নানা মাসালা আমাদের সমাজে দেখা দেয়। ইসলামটা আল্লাহ তাআলা সহজ করেছেন, এটাই হচ্ছে মূল কথা। কিন্তু ইসলামটাকে আমরা কিছু মানুষ বুঝে হোক না বুঝে হোক এটাকে আমরা কঠিন বানিয়ে নিচ্ছি। রোজা রাখবো, রোজার নিয়ত ফরজ, এটা ঠিক আছে, কিন্তু নিয়ত শব্দের অর্থ কি এটাই তো আমরা বুঝি না। নিয়ত মানে হচ্ছে সংকল্প করা, এরাদা করা, ওয়াদা করা, দিলে দিলে খেয়াল করা বা স্মরণ করা, এটাই হচ্ছে নিয়ত। রমজানুল মোবারকে রোযার নিয়ত ফরজ। এই ফরজকে ঘিরে আমরা যেভাবে নিয়ত করব সেটা হলো, সাহারি খাবার পরেই আমরা অন্তরে অন্তরে খেয়াল করব, আয় রব, আপনার সন্তুষ্টির জন্য আমি রোজা রাখবার নিয়ত করছি। এটা অন্তরে এনে ফেললেই আপনার রোজা হয়ে যাবে। কেউ যদি ভুল ক্রমে এই রোজার নিয়ত অন্তরে না করে, তার কিন্তু সওম বা রোজা হবে না, সারাদিন উপবাস থাকাই হবে। মুহাদ্দিসিনে কেরাম লিখেছেন, জোহরের সালাত পর্যন্ত তার নিয়তের সময় থাকবে। যখনই আপনার অন্তরে খেয়াল আসবে, সাথে সাথে আপনি নিয়ত করে দিবেন। শরীয়তে নিয়ত এত গুরুত্বপূর্ণ কেন? আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিস বর্ণনা করেছেন, সহিহ বুখারীর মধ্যে এসেছে, ইউবআসুনা আলা নিয়াতিহিম, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা নিয়তের বিষয়ে প্রত্যেককে জিজ্ঞাসা করবেন বা প্রত্যেকেই জিজ্ঞাসিত হবে। অতএব আমাদের রমজানের রোজাটি সহিভাবে হোক, এই কামনাই করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।